এই গল্প। নীরব, নিরবিচ্ছিন্ন, শুধু একজন লোক ছাড়া কেউ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি করে তোকে বলবো, তুই কে আমার, আমি ছাড়া যে তোর নাই কোনো ভাষা, নাই কোনো ভাষা। Your life is right. তোরে ছাড়া চাই না বাঁচা জীবন সঙ্গোপনে, এ জীবনে তুই ছাড়া যে নাই কোনো দাম। রজনী, এ জীবনে তুই ছাড়া যে নাই কোনো দাম। রজনী।
আমি জানি অনেক লোক জ্যাকেটে কাজ করে, জ্যাকেটের পোলাপান। বাহ, 3 কিলোমিটার মানে অনেক দূর থেকে জুম করছি, ভালো দেখা যায়। বাবা, তা আবার গ্লাসের ভিতর দিয়া খুব সুন্দর দেখা যেতেছে তো। সবাই কালকে ছুটি কাটাইবো আর আমরা ডিউটি করুম, এটা কোনো কথা? ভাই যারা আছেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আমার নতুন চ্যানেল, মাঝে মাঝে একটু করে লাইভে আসি। আপনারা যদি একটু সাবস্ক্রাইবটা করে দেন তাহলে আমি যে ভিডিওগুলো কন্টেন্টগুলো তৈরি করি সেগুলো আপনারা খুব সহজেই দেখতে পাইবেন। Please subscribe me, like my live. আমি কিন্তু গ্লাসের বাহিরে আছি, বুঝছেন? ওরা সবাই গ্লাসের ভিতরে, আমি গ্লাসের বাহির থেকে জুম করে অগর দেখাইতেছি, ওরা অনেক দূরে আছে, ভালোই দেখা যায়। তাতে বুঝতে পারলাম যে না, ফোনের ক্যামেরা ভালো আছে। এটা হচ্ছে বাইরের দৃশ্য, গ্লাসের বাইরে, ভেরি ইন্টারেস্টিং। কেউ আছে নাকি? ওগুলা মানে মেশিন চলতেছে, খালি বইয়ে থেকে মোবাইল টিপে। কঠিন একটা অভ্যাস মোবাইল টিপা। আপনারাও কি এই জগতের কোনো লোক থাকলে আমার জানাইন যে ভাই আমিও এই জগতের লোক। আল্লাহু আকবার। বসি লাইন মেনটেন করে আইসে, মানে ডিউটির শুরুতেই সব কাজগুলো গুছায় নিতে একটু সময় লাগে, 11টা 12টা। তারপর অফিসিয়াল স্যারেরা থাকে 11টা পর্যন্ত, যার কারণে ওই সময় আসা হয় না, তাই মাঝরাতে একটু করে আসি লাইভে আমার চ্যানেলে রিচ বাড়ানোর জন্য। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা বড় হবে আর কি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগে না, লাগে কি? লাগে শুধু একটা টিপ, শুধু একটা টাচ, একটা টাচ কইরা সাবস্ক্রাইব বাটনটার একটা চাপ দিয়ে দেন, আর ভিডিওটা একটু করে লাইক করে দিয়ে, কারণ এই যে রাতের বাজে 1টা, এই সময় মোবাইল নিয়ে বসে রয়েছি যে আমার চ্যানেলটার জন্য সাবস্ক্রাইবার বাড়ে, লাইক বাড়ে, রিচটা বাড়ে, এই আশায়।